বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া ছয়, হ্যাঁ। বগুড়া সাত বেগম খালেদা জিয়া।
যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একচল্লিশ বগুড়া সদর ছয় আসন থেকে উনি নির্বাচন করবেন। আপনারা জানেন যে অতীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করেছেন, সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে বগুড়ার মানুষ নির্বাচন নির্বাচিত করেছে। আমি বিশ্বাস করি এই খবর শোনার পরে আমরা তরুণ প্রজন্ম, আমাদের বগুড়ার আপামর জনসাধারণ, আমাদের মা বোনেরা তাদের তাদের অবস্থান থেকে তারা আনন্দিত এবং উচ্ছ্বাসিত। আমি বলতে চাই যে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আমাদের তরুণ প্রজন্ম এবং বিশেষ করে নারী ভোটাররা যারা রয়েছে, এই ভোট দিয়ে আগামী দিনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আমি আমি পরিশেষে যে কথাটি বলতে চাই যে যে যিনি আজকে আমাদের বগুড়া সদর ছয় আসন থেকে নির্বাচিত হবেন, উনি সারা বাংলাদেশে নেতৃত্ব দেবেন, উনি বাংলাদেশের নেতৃত্ব দেবেন। উনি যে আজকে এই বগুড়া থেকে নির্বাচন করতে চেয়েছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার বগুড়া জেলা মহিলা দলের পক্ষ থেকে তাকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে বগুড়ার এই আপামর জনসাধারণ, বিশেষ করে যারা নারী ভোটার রয়েছে, আমি আমার মা বোনদের কাছে আমি বগুড়া জেলা মহিলা দলের পক্ষ থেকে অনুরোধ করব যে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনের শিকার হয়ে যে মানুষটি আজকে আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে আজকে আগামী দিনে আমরা একটি স্বপ্ন দেখছি, এই বাংলাদেশে একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে এই বগুড়ার মানুষকে আমি বিশেষ করে মা বোনদেরকে আহ্বান জানাবো, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সবার আগে বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশকে রক্ষা করবার জন্য, আমাদের এই রাষ্ট্রকে রক্ষা করবার জন্য, আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য আমরা মা বোনেরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের ধানের শীষে ভোট দিয়ে আমরা তাকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ।
কমিটির মিটিং হয়েছে, সেখানে আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সদর এক আসন থেকে আমার নাম ঘোষণা করেছেন নমিনেশন হিসেবে। জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার আমাকেই বেছে নিয়েছেন। এই কারণে আমি ধন্যবাদ দেই আমার দলের দলনেতা জনাব তারেক রহমানকে, যিনি আরেকবার আমাকে বিশ্বাস করেছেন এবং আমাকে শেরপুরের মানুষের জন্য কাজ করার ব্যবস্থা করে দেওয়ার রাস্তা তৈরি করে দিয়েছেন।
আমি আরো ধন্যবাদ দিব আমার পিতা জনাব মোহাম্মদ হযরত আলী সাহেবকে, যিনি যিনি যদি আমাকে এই রাস্তাটা ছেড়ে না দিতেন তাহলে আমার এত দূর আসা সম্ভব হতো না। এবং আমার বাবাকে, আমার বাবা একটা কথাই বলেছিল, দল যদি নমিনেশন আমার বাবাকেও দেয় তারপরও বাবা আমাকে এই আসনটা ছেড়ে দিবে। তিনি বলেছিলেন, সন্তান হিসেবে আমি তোমাকে এটা দিতে চাই, বাকিটা তুমি শুধুমাত্র শেরপুরের মানুষের জন্য কাজ করে সেই ঋণ শোধ করে দিবে। তো আমার বাবা এখন পাশে নেই আমার, তিনি ঢাকায় আছেন। তো আমি এই আপনাদের সকলের সামনে আমি আমার বাবাকে বলে দিতে চাই, প্রিয় বাবা, আমি তোমার সন্তান হিসেবে তুমি আমাকে যেই পথে নামিয়ে দিলে এবং তুমি আমাকে এই নমিনেশন পাওয়ার ব্যাপারে সর্বোত্তম চেষ্টা করেছিলে এবং তুমি আমাকে বলেছিলে তুমি নমিনেশন পেলেও তুমি আমাকেই সেটা দিয়ে দিবে, জনাব তারেক রহমান সাহেব আমাকে সেটিই দিলেন। আমি তোমাকে আজ কথা দিচ্ছি, আমি তোমার এই কষ্ট, তোমার এই শ্রম, তোমার এই জেল খাটা, তোমাকে গুম করার পায়তারা তৈরি করা, এবং আমি বিশ্বাস করি শেরপুরের প্রত্যেকটা মানুষের মুখে যেদিন হাসি দেখতে পারবে আমার বাবা, সেই দিন আমি আসলেই একজন সন্তান হিসেবে সবচেয়ে বেশি গর্ববোধ করব। আমার বাবা বলে না, আমি বাবার কথায় এসেছিলাম দল করতে। দল করতে করতে এমন একটা পর্যায়ে আমি চলে গিয়েছি যে আজ সত্যি দলটাকে মন থেকে ভালোবাসি, ভালোবেসে ফেলেছি দলটাকে। এবং যে কোনো রকমের আঘাত আসুক না কেন, আমি প্রিয়াঙ্কা আপনাদেরকে কোনো বিপদে ফেলে রেখে কোনোদিন পালিয়ে যাব না ইনশাল্লাহ। আমার বাবা জেল খেটেছে, সুতরাং এই জেল খাটার বিনিময় তার প্রত্যেকটা কষ্ট, তার প্রত্যেকটা আত্মত্যাগ, তার প্রত্যেকটা নিঃশ্বাসে যে পরিমাণ কষ্ট মিশে আছে, প্রত্যেকটা কষ্টের জবাব আমি দিব ভালোবাসা দিয়ে, কোনো প্রতিহিংসা দিয়ে নয়। আজ আমি নমিনেশন পেয়েছি, একটা পজিটিভ ঘোষণা এসেছে, আমি খুশি। তবে আমি আরো বেশি খুশি হব আমার যারা প্রতিপক্ষ ছিলেন তারা সকলে যদি আমাকে সাদরে গ্রহণ করে নেন। আজকে এই প্রোগ্রামে আসতে আমার কিছুটা দেরি হয়েছে, কারণ আমি যখন ঘোষণা শুনেছি, শোনার সাথে সাথে আমাদের সাথে যারা প্রার্থী ছিলেন শেরপুর সদর এক আসনের এবং আমার যেসব চাচারা ছিলেন যারা অন্য প্রার্থীর সাথে কাজ করেছিলেন, তাদের সকলকে আমি কম বেশি ফোন দিয়েছি।
এবং সকলেই আমাকে সহযোগিতার কথা বলেছেন। অনেক হয়তো বা ব্যস্ততার জন্য ফোন ধরেনি, আমি বিশ্বাস করি তারাও আমার সাথে কথা বলবেন এবং একই প্ল্যাটফর্মে রেখে আমরা কাজ করব। আমরা তারেক রহমানের দল করি, ধানের শীষের পক্ষে কাজ করি। তাদের প্রত্যেকের কথা ছিল দল যা সিদ্ধান্ত নিবে আমরা সেটাই করব এবং ধানের শীষের পক্ষে কাজ করব। কাজে এটা প্রমাণিত হয়ে গেল শেরপুর সদর এক আসনে বিএনপিতে কোনো ভেদাভেদ নেই, সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আর আমার যেই চাচারা আমার পাশে বসে দীর্ঘদিন কাজ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, দিনে দুপুরে খেটেছেন, রাত তিনটা চারটা পর্যন্ত আমরা একই সাথে কাজ করেছি। আমার সেই চাচাদের বলতে চাই, চাচারা আপনারা যা করেছেন, ধানের শীষের পক্ষে কাজ করেছেন, এত শ্রম দিয়েছেন, ইনশাল্লাহ এই ঋণ আমি একদিন শোধ করব আপনাদের। আপনারা জানেন আঠারো সালে নির্বাচন করতে এসে প্রচুর চোখের পানি ফেলেছি আমি প্রিয়াঙ্কা। সন্তান, একটা সন্তান যখন বাবা ছাড়া এতিমের মতন দাঁড়ে দাঁড়ে যেয়ে ভোট চেয়েছে ধানের শীষের, আপনারা কেউ আমাকে খালি হাতে ফিরিয়ে দেননি। এক ঘন্টা ভোট কাস্টিং এ হাজার হাজার ভোট আমি আপনাদের কাছে পেয়েছি। এই ঋণ শোধ করার সময় এখন আমার হাতে এসেছে। আমি আপনাদের ঋণ শোধ করব। মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, রেড লাইন, রেল লাইন, সড়ক ব্যবস্থার উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আমি আমার মা বোনদের নিয়ে কাজ করব। আমি হিন্দু ধর্ম নিয়ে কাজ করব, আমি বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম নিয়ে কাজ করব ইনশাল্লাহ। ইসলামের আলোকে কাজ করব। আমার শেরপুরের প্রত্যেকটা মানুষ, এমনকি যারা আমাদের শত্রু তারাও যেন খেয়ে পড়ে ভালো থাকে।